এক সুপারি আছে। আর এটা চুন ফুরে গেছে তো অল্প, আজকে তুলবো। এটা জাকির যোদ্ধা লেভেল তুলে আলা দিছি তো, তাই জন্য, ঠিক আছে। এখন আমি পান খাবো। এই যে পান কিভাবে সাজাতে হয় দেখা দিই। মনে করেন এখানে রাখলাম, চুন, চুন ভরা নেবেন। প্রত্যেক শিরে শিরে সুন্দর করে রিয়ালি পানগুনে ফাঁকি থবেন না, সব সুন্দর করে সামান্য পরিমাণে মিল দিয়ে চুন একদম পারফেক্ট করে নেবেন। আর পারফেক্ট করে না নিলে জায়গায় জায়গায় যদি বেশি দেন, জায়গায় জায়গায় কম দেন, তাহলে আপনার কিন্তু মুখ পুড়ে যাবে, বুঝছেন? এই যে রেখে দিলাম, এই দেন, সমান আছে, দেখেন, ঠিক আছে। আর জর্দা আমি অল্প খাই। এটা আমার জর্দা। দেখেন, এই পরিমাণে আমি খাই, বেশি খাই না আমি। আর সুপারি আগে তো দেখাচ্ছি সুপারি, দেখেন সুপারি, শুকনো সুপারি। আর আমি সুপারি তিনের থেকে চার দানা সুপারি খাই, বেশি খাই না। <laughs> ইস, পড়ে গেল নিচে একটা, যাই করে পড়ুক। এবারে দুই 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 পাঁচটা আছে, পাঁচটা নিয়েছি। যাই হোক, আমি বেশি ভালো করে পারি না সাজাইতে। আমার মনের ভেতর বসত করে কে? আপনাদের কাছে একটা উপদেশ দিয়ে যাই, সেটা হলো কোনোদিন যদি পান খান তাহলে পানে পিক খাবেন না, আর কাঁচা সুপারি বেশিরভাগ খাবেন না, হাড়ের রোগ হবে, আপনার মনে করেন যে স্ট্রোক করবেন। পান খাবেন শুকনো সুপারি দেয়, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। আর পানে পিক খাবেন না, পান চাবাবেন আর পানের যেটা পানি যেটা জড়ো হবে সেটা মনে করেন ফেলা দেবেন। ইস, কি মাল। আচ্ছা, মনে বিদায় নিচ্ছি। আমার ভিডিও সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন।